বাংলাদেশে বারোটি ক্যাডেট কলেজ রয়েছে। ঐতিহ্যবাহী এসব প্রতিষ্ঠান লেখাপড়ার পাশাপাশি সমান গুরুত্বের সঙ্গে সহশিক্ষা কার্যক্রম পরিচালনা ও উন্নত চারিত্রিক গুণাবলী বিকাশের মাধ্যমে ক্যাডেটদের সুনাগরিক এবং চৌকস ব্যক্তি হিসেবে গড়ে তোলে। সামরিক অফিসারের তত্ত্বাবধানে ক্যাডেটদের প্রাথমিক সামরিক প্রশিক্ষণ এবং নেতৃত্বের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে এমনভাবে গড়ে তোলা হয় যেন ভবিষ্যতে তারা সশস্ত্র বাহিনী সহ সমাজের সব ক্ষেত্রে যোগ্য নেতৃত্ব প্রদান করতে পারে। তাই তো প্রতিটি অভিভাবক তাদের সন্তানকে ক্যাডেট কলেজের একজন শিক্ষার্থী হিসাবে দেখতে করে যাচ্ছেন নিরলস পরিশ্রম। আর এই পরিশ্রমের অংশীদার হয়ে সেই শিক্ষার্থীকে সুযোগ্য করে গড়ে তুলে সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে নিতে সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তারেক স্যার ও সোহাগ স্যারের ইংলিশ ও গণিত Cadet and Academic Care Centre. Bogura শহরের জলেশ্বরীতলা এলাকার শখের গলিতে অবস্থিত এই ইংলিশ ও গণিত ক্যাডেট অ্যান্ড একাডেমিক কেয়ার সেন্টারে সাফল্যের সাথে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর প্রি ক্যাডেট, ষষ্ঠ শ্রেণীর ক্যাডেট কোচিং এবং সপ্তম শ্রেণীর একাডেমিক কোচিং করানো হয়। দু হাজার ষোলো সাল থেকে শুরু করে বর্তমান অবধি এই কোচিং সেন্টারের ফলাফলও বেশ ঈর্ষণীয়। সর্বশেষ চলতি বছরে ক্যাডেট ভর্তি লিখিত পরীক্ষায় দুইশো উনআশি জন অংশগ্রহণ করে চান্স পেয়েছে বিরাশি জন। তাই তো অভিভাবকদের আস্থার কোচিং হয়ে উঠেছে তারেক স্যারের ইংলিশ ও সোহাগ স্যারের গণিত ক্যাডেট কোচিং সেন্টার নামের এই প্রতিষ্ঠান।
আমার মেয়ের নাম নুরেজা জান্নাত রাহি, ও বিএম মডেলে পড়ে। Tarek sir and Sohag sir, Sohag sir অঙ্কের জন্য খুব ভালো, উনি অনেক যত্ন সহকারে আপনার ক্যাডেটের যে সিলেবাসটা আছে এটা দেখে, পাশাপাশি স্কুলেরটাও দেখে, অনেক কেয়ারফুল আর কি স্যার, যত্ন সহকারে দেখে এবং ছেলে মেয়েদেরকে আলাদা আলাদা ব্যাচে ওনারা শিফট করায় করে। আর কোন বাচ্চার কি সমস্যা, মানে কখন কি হচ্ছে, যে কোনো সময় এনি টাইম আমরা যে কোনো সমস্যা বললে ওনারা সলভ করে দেয়। আর তারেক স্যারও ওরকম লেখাপড়ার প্রতি খুবই আগ্রহ, খুবই যত্ন সহকারে স্যার পড়ায়। তারপরে প্রত্যেকটা ক্লাসে ক্লাস টেস্ট নেয় এবং যারা একটু ভালো করে বিজয়ী তাদেরকে উৎসাহিত করে উৎসাহিত করে এবং পাশাপাশি স্যার তাদেরকে গিফটও দেয়।
মানে আমার ছেলে সোহাগ স্যার এবং তারেক তারেক স্যারের কাছে দীর্ঘ একটি বছর প্রাইভেট পড়লো। আমি বগুড়া শহরে অ্যাডমিশন থেকেই বাচ্চাকে পড়াই এবং স্যারগুলো দেখছি, যেগুলো স্যার ছিল তার মধ্যে বিশেষ করে ক্যাডেটের জন্য সোহাগ স্যার আর তারেক স্যারের বিকল্প আমি পাইনি। এবং আমার সাথে যে বাচ্চাগুলো ছিল আমার ছেলের সাথে সবাই ভালো এবং তারাও বলছে, ছেলেও বলছে যে বাবা আমি যে এতদিন পড়লাম যে স্যারগুলোর কাছে তার চেয়ে স্যার ভালো।
এবং চারশো প্লাস ছাত্র দুই স্যারের কাছে, সেখান থেকে আমার ছেলে সবসময় ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকে এবং স্যারেরাও খুব যত্ন সহকারে পড়ায়। ক্যাডেটের মতো স্যার বিশেষ করে বগুড়াতে আমি সোহাগ স্যার তারেক স্যারের বিকল্প আর দেখি না।
অভিভাবকদের পাশাপাশি শিক্ষার্থীরাও মুগ্ধ তারেক স্যারের ইংলিশ ও সোহাগ স্যারের গণিতের ক্লাসে। স্যারদের শিক্ষাদান, পাঠদানের কৌশল, স্নেহময়তায় পড়া বুঝিয়ে দেওয়া মন জয় করেছে ক্ষুদে শিক্ষার্থীদের।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তারেক স্যার বক্তব্য দিচ্ছেন। তিনি আমাদের খুবই ভালো শিক্ষক। তিনি আমাদের সাথে সবসময় মিশে থাকতে চেষ্টা করেছেন। ক্লাসে তারা আমাদের সাথে খুব মজাও করেছেন, পড়ালেখার পাশাপাশি খুব মজা করেছেন। তো সেগুলো আমরা ভুলতে পারবো না। তাই তারেক স্যার, সোহাগ স্যার আমাদের চিরপ্রেরণীয়, খুবই এক ভালো একজন শিক্ষক।
আমি বগুড়া জেলা স্কুলের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি তারেক স্যার এবং সোহাগ স্যারের কাছে দীর্ঘদিন যাবৎ প্রায় এক বছর আমি পড়েছি এবং দেখেছি যে যদি কোথাও পড়া সুস্থ সম্মত এবং ভালো মতো পড়ানো হয়, একমাত্র তারেক স্যার এবং সোহাগ স্যার এখানে পড়ানো হয়। তারা কোনো অবহেলা করেন না আমাদের পড়াতে, তারা অবশ্যই আমাদের স্নেহের সাথে পড়াচ্ছেন। শিখানোর জন্য যা যা প্রয়োজন তারেক স্যার, সোহাগ স্যার প্রতিদিন আমাদের সেই বিষয়ে গাইড দিয়ে গেছেন। আমরা আসলেই ধন্য, এমন দুজন শিক্ষকের সান্নিধ্যে আমরা এক বছর আলোকপাত করেছি।
আমার নাম জিনিয়া আফরিন, আমি পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে বগুড়ায় পড়াশোনা করি। সো তারেক আর সোহাগ স্যার, তাদের কোনো তুলনাই হয় না। তারা এমন একটা স্যার যে আমাদের হাতে করে শিক্ষা দিয়েছেন। আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমরা জানতামই না এত কিছু। স্যার আমাদের সিক্সে উঠে এত কিছু জানাইছে যে আমরা ক্যাডেটের জন্য একদম অনেক সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারছি। আমার বিশ্বাস যে তারেক স্যার আর সোহাগ স্যারের কাছে পড়াশোনা করে এবার ক্যাডেটে হয়তো তাদের থেকেই, মানে তাদের যত স্টুডেন্ট আছে তারাই বেশিরভাগ চান্স পাবে, আমার যতটুকু বিশ্বাস। স্যারদের কোনো তুলনাই হয় না।
তারেক স্যার এবং সোহাগ স্যার দুজনেই খুবই ভালো মানুষ। পার্সোনালি তারা খুবই ফ্রেন্ডলি এবং আমাদেরকে যেভাবে পড়াইছে, মানে আমরা এই এক বছর পড়ছি, অনেক কিছুই ছিল হয়তো আমরা ফাইভে শিখিনি, এই ক্লাস সিক্সে ক্যাডেট করে অনেক কিছু জানতে পারছি যা হয়তো যারা টেন বা নাইনে পড়ে তারাও এত কিছু জানে না। আমাদের এমনভাবে শেখানো হয়েছে এবং যেটুকু শেখানো হয়েছে মানে একদম ফুলফিল শেখানো হয়েছে, আমাদের কোনো জায়গায় কমতি রাখা হয়নি। এমনভাবে শেখানো হয়েছে যাতে সবাই বুঝতে পারে। যারা হয়তো একটু দুর্বল ছিল তারাও স্যারদের কাছে পড়ে অনেক কিছু শিখতে পারছে। সামনে আমাদের ক্যাডেট পরীক্ষা আছে, আমরা আশা করি স্যারদের কাছ থেকে এবারও বাংলাদেশে সর্বোচ্চ চান্স পাবে এবং তারা অবশ্যই স্যারদের মুখ উজ্জ্বল করবে এবং স্যাররাও খুব দ্রুত আরও ভালো প্রচারিত হবে।
এবারও দুই হাজার পঁচিশ সালের ক্যাডেট ভর্তি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে দুইশো একাশি জন শিক্ষার্থী। গত ছাব্বিশে ডিসেম্বর সে শিক্ষার্থীদের দোয়া ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। দোয়া শেষে প্রতিটি শিক্ষার্থীকে স্মৃতিস্মারক হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়।
Goodbyes are not forever, are not the end. It simply means I will miss you until we meet again. Respected teachers and august gathering, Assalamu alaikum and a very good day to all of you. This is Suraya welcome you all in this uh, Heavenly restaurant for a prayer which is arranged uh, to in which is arranged to mark the farewell of these outgoing students.